আমি আমার সম্ভাব্য সবকিছু, আমার চাওয়া পাওয়া, চিন্তা চেতনা সবকিছুই নড়াইল ঘিরেই ছিল।
নাটক কম করো প্রিয়।
বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে, এই টিকটক থেকে।
আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি রূপকথা।
কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে।
শালা মাদারচোদ, তুই এখন কনে?
এতদিন যাদেরকে ভেবে এসেছি দেশপ্রেমিক, যারা দেশের জন্য জীবন দিবে, এখন দেখি তারাই দেশের সবচেয়ে বড় শত্রু, তারাই হলো দেশের বড় রাজাকার।
ভালোবাসা কোনোদিনও।
এদেরকে নিয়ে খারাপ কিছু বলবো না আমি, শুধু এদের ভালো দিক এবং খারাপ দিকগুলো তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমেই কথা বলবো মাশরাফি বিন মুর্তজাকে নিয়ে। তিনি হলেন একজন প্রতিভাবান ক্রিকেটার। তার পায়ে আশিটা সেলাই থাকার পরেও তিনি ক্রিকেটটা ছেড়ে দেননি। তার পায়ের জন্য এগারো বার অস্ত্রোপচার করা হয়েছে, তারপরেও তিনি এই ক্রিকেট থেকে অবসর নেননি। দুই হাজার এক সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত তার এই সতেরো বছর ক্যারিয়ারে তিনি যা যা করেছেন তা অন্য কোনো ক্রিকেটার তা করতে পারবে না। তিনি দেশের জন্য অনেক কিছুর অবদান রেখেছেন যা অন্য কোনো ক্রিকেটার রাখতে পারেনি। তিনি বাংলাদেশের মানুষের কাছে পরিচিত মাশরাফি বস নামে। মাশরাফি কখনো ভাবেনি এই রাজনীতির জন্য তাকে মানুষ এতটা ঘৃণা করবে, তাহলে হয়তো সে এই রাজনীতিতে কখনোই আসতো না। তার খারাপ দিক দিয়ে যদি কথা বলি তাহলে আপনি কোনো কিছুই পাবেন না। শুধুমাত্র একটা ভুলের কারণে তাকে বাংলাদেশের মানুষ এখন ঘৃণা করে। তিনি যদি কোটা আন্দোলন নিয়ে ছাত্রদের পাশে দাঁড়াইতো তাহলে এত কিছু কোনোদিনও হতো না। তখন তাকে বাংলাদেশের মানুষ তাকে নয়নের মণি করে রাখতো। এখন শুধু খারাপ দিক বলতে শুধু এটাই, আর কোনো কিছুই নেই, আর আপনি পাবেনও না। এরপরে একজন আছে আমাদের জান আমাদের প্রাণ সাকিব আল হাসান। তাকে শুধু বাংলাদেশের মানুষ নয়, যেসব দেশে ক্রিকেট খেলা হয় তাকে সব দেশের মানুষই চিনে। তিনি বাংলাদেশের হয়ে এমন কিছু রেকর্ড করে গেছেন তা অন্য কোনো প্লেয়ার ভাঙতে তার অনেক বছরের সাধনাও লাগতে পারে। সাকিব আল হাসান হলো বিশ্বসেরা একজন অলরাউন্ডার। তার মতো কোনো প্লেয়ার আসবে কিনা এখনও আমাদের অজানা। দুই হাজার সাত সালে তার ক্যারিয়ার শুরু করেছে, এখন চলতেছে দুই হাজার চব্বিশ সাল, এখনও তিনি কন্টিনিউ ক্রিকেটটা খেলে যাচ্ছেন দেশের জন্য। অনেকেই বলে সাকিব আল হাসান দেশের জন্য নয়, তিনি নিজের জন্য খেলে। তো আমি আপনাকে বলতেছি, আপনারা ভুল বলতেছেন। একটা ক্রিকেটার কখনো নিজের জন্য খেলে না, সবসময় দেশের হয়ে খেলে। এই কোটা আন্দোলন বাদে সাকিবকে নিয়ে যদি কথা বলি তাহলে আরও অনেক ব্যাকগ্রাউন্ড তার খারাপ রেকর্ড পাবো। অনেকে সাকিব আল হাসানকে বলে থাকে বেয়াদব, কারণ তিনি সবসময় উচিত কথা বলে। সাকিবের খারাপ দিক দিয়ে যদি কথা বলি তাহলে অনেক খারাপ দিক পাবো। তো তিনি আগে থেকেই খারাপ, তিনি এখনও খারাপ, তিনি ভবিষ্যতেও খারাপ থাকবেনই। সাকিবের ভালো কাজের চেয়ে খারাপ কাজই বেশি করা হয়েছে। এরপরে আছে আমাদের ব্যারিস্টার সুমন, যাকে বলা হয় বালপাকনা সুমন। সরি, ভুল বলে ফেললাম, ভুল হইলে ক্ষমা করে দিয়েন। আপনারা যারা ব্যারিস্টার সুমনকে আগে থেকে চিনে থাকেন তাহলে আপনারা জেনে থাকবেন হয়তো তিনি একজন ভালো মনের মানুষ। তিনি রাজনীতিতে আসার আগে তিনি অনেক ভালো ভালো কাজ করেছেন যা অন্য কেউ করেনি, এই জন্য তিনি বিপুল ভোটে জয় হয়েছেন। এগুলোর পাশাপাশি তার কিন্তু ফুটবল ক্লাবও রয়েছে। তিনি এমন এমন ফুটবলার তৈরি করেছেন, কয়েকজন কিন্তু জাতীয় দলেও খেলে। তো আপনি চাইলে কিন্তু ব্যারিস্টার সুমনকে খারাপ বলতে পারবেন না, কারণ তার ভালো দিকের কিন্তু অনেক সংখ্যা রয়েছে এবং খারাপ দিকের সংখ্যা কিন্তু খুব কমই রয়েছে। কিন্তু খারাপ যেগুলো করেছে সেগুলো মারাত্মক খারাপ করেছে। তো মানুষ বলতেই ভুল, তো আমাদের উচিত তাকে ক্ষমা করে দেওয়া। যখন একটা মানুষ দশটা ভালো কাজ করার পাশাপাশি একটা খারাপ কাজ করবে, তখন কিন্তু মানুষ ওই দশটা ভালো কাজ মনে রাখবে না, ওই একটা খারাপ কাজ নিয়েই কিন্তু তাকে মনে রাখবে। তো আমি আবারও বলতেছি, মানুষ বলতেই ভুল, এই জন্য তাকে আমাদের উচিত ক্ষমা করে দেওয়া। এরপরে আছেন আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। যদি আপনি তার খারাপ দিক খুঁজতে যান তাহলে আপনি জিরো পাবেন, আর যদি তার ভালো দিক খুঁজতে যান তাহলে একশোতে একশো পাবেন। কারণটা হলো এর আগে তিনি অনেক বড় বড় বিপদের সময় মানুষের পাশে এসে তিনি দাঁড়িয়েছেন, মানুষকে টাকা পয়সা এবং অনেক জিনিসপত্র দিয়ে তিনি সাহায্য করেছেন। অনেকেই আবার বলে থাকে এটা নাকি তিনি শো আপ করে থাকেন, এই জন্য তিনি কারো কথায় গায়ে লাগান না। তো বলতে গেলে তৌহিদ আফ্রিদির খারাপ দিক বলতে তেমন কোনো কিছুই নেই, শুধু একটা ভুলের কারণে বাংলাদেশের মানুষ তাকে অনেক হেট করতেছে। এই জন্য তৌহিদ আফ্রিদি সিদ্ধান্ত নিয়েছেন তিনি ইউটিউব ক্যারিয়ার ছেড়ে তিনি চলে যাবেন বিদেশে, তিনি আর ইউটিউবিং কোনোদিনও করবেন না, এটাই তিনি লাইভে এসে বলেছেন। তো গাইজ, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি আর বেশি কিছু বলবো না। আর আপনার মূল্যবান কমেন্টটি কমেন্ট বক্সে করে যান, আর ভিডিওর মধ্যে যদি আমি কোনো ভুল কথা বলে থাকি সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আর বেশি কথা বলবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, যেন আপনার বন্ধু বান্ধব তারাও যেন দেখতে পারে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, গুড নাইট।